আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে মেথির রেসিপি। তো চলুন শুরু করে ফেলি। প্রথমে আমরা কিছু মেথি নিয়ে নেব, এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তারপর আমরা অল্প কিছু পানি দিয়ে এটা আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে আমরা শুধু একটা মাত্র বলক দিয়ে এটা নামিয়ে রেখে দিব একটা সাইডে। তারপর আমরা কড়াইয়ে তেল দিয়ে এতে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ একটু ভেজে নেব। তারপর আমরা এতে দিয়ে দিব লবণ ও আদা রসুন বাটা এবং এটা একটু ভেজে আমরা এতে দিয়ে দিব পানি, অল্প পরিমাণে পানি, এবং এখানে দিয়ে দিব মশলা। মশলাটা আমরা একটু কষিয়ে এখানে আমরা মাছের টুকরো, রুই মাছ নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। এটা আমরা দিয়ে একটু কষিয়ে নেব। মাছটা একটু নরম হয়ে গেলে আমরা মাছটা একটু ভেঙে দিব যেন মেথির সাথে মিশে যায়, তাহলে এটা টেস্ট আরও বেশি বাড়বে। তারপর আমরা মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা এই পর্যায়ে দিয়ে দিব লাউ শাক নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো শাক নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা শাকটা একটু কষিয়ে এতে আমরা আমাদের মেথিটা দিয়ে দিব। মেথিটা একটু ভালোভাবে মিক্স করে একটু কষিয়ে তারপর আমরা এতে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। এখানে আমরা খুবই অল্প পরিমাণে পানি দিব যেন মেথিটা সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যায় এবং বেশি জাল করা যাবে না, তাহলে মেথিটা তেতো হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তারপর আমরা এই পর্যায়ে মেথির পানিটা রান্না করতে থাকবো এবং এটা শুকিয়ে গেলে আমরা এটা নামিয়ে নিব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।